আমরা দুর্গাপুরের মানুষ আপনারা যারা দুর্গাপুরে একটা ঐতিহ্য আছে ইতিহাস আছে এটা সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে আপনারা বিভিন্ন ধর্মের মানুষ বর্ণের মানুষ জাতের মানুষ সহ অবস্থান দীর্ঘদিন ধরে হয়ে আসছে কিছু রাজনৈতিক কুচক্রীরা রাজনৈতিক কারবারিরা এই একসাথে আপনারা বসবাস করছেন এটাকে তারা নষ্ট করতে চাইছে ধ্বংস করতে চাইছে সেই ফাঁদে আমরা পা দেব না এবার আসা যাক যারা এই কাণ্ডর সাথে যুক্ত তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা করছি এবং শাস্তির ব্যবস্থা করতে হবে ওই লোক দেখানো দুজনকে অ্যারেস্ট করে যদি মনে করে এখানকার প্রশাসন এখানকার এমপি যারা আছেন শাসক দলের যে এদের বুঝিয়ে দেবো দুজনকে অ্যারেস্ট করে নিয়েছি এই গল্প অন্তত আমি শুনবো না যারা যারা যুক্ত ছিল ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছে যারা ওখানে বিদ্বেষ ছড়িয়েছে যাদের কথা দিয়ে দুটো বন জাতের মধ্যে লড়াই যে টাইম লেগে যেতে পারবে পার্থ ধর্মীয় স্লোগান বলতে বাধ্য করেছে এবং অকথ্য ভাষায় গালি গালাজ করেছে যা তুলে নোংরা ভাষায় কথা বলেছে এখানে কথা বলে শুনলাম যারা আছে এখানে বললো যতটুকু তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই আইনত লড়াই লড়াইটা প্রশাসনকে দিতে হবে প্রশাসন যদি এর মধ্যে কারো কথা শুনে শুভেন্দ্র অধিকার হতে পারে মমতা ব্যানার্জির কথা শুনে যদি ওই যে যাদের নামে ডাইরেক্ট নামগুলো শুনেছে কি কি নাম পারিজাত গাঙ্গুলিয়ার দীপক দাগ এফ আই আরের যাদের প্রথম দুজনের নাম আছে তাদের দুজনের মনে একজন এখনও গ্রেপ্তার একজন হয়েছে আর একজন হয় হয়নি যার এক নম্ররে নাম আছে হয়নি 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 হয়তো শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির মাধ্যমে ফোন করে বলেছে যে ওটা আমার ওটা আমার আদরের ছেলে ওকে গ্রেফতার করবে না ওই জন্য হয়তো গ্রেফতার করেনি কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি যদি ওই কালপীঠটাকে না গ্রেফতার করে তাই এর জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেবো হয় না আমি এক সপ্তাহ যেহেতু টাইম দিচ্ছি প্রশাসনটা সময় দিতে হবে প্রশাসন আমাদের চাই আমরা তারা ন্যায় করবে ছাতা লাগবে না ছাতা লাগবে না আমার আমার বাপের মেরে মাথা ফাটিয়ে আটটা সিলাই করে দিল আর আমার মাথায় ছাতা আমার ছাতার দরকার নেই তা আমাদেরকে মাথায় রাখতে হবে যারা ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে এলাকার মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করছে এই সামাজিক ব্যাধিকে আমরা সমাজের সকলে সকল স্তরের মানুষকে নিয়ে প্রতিহত করব। এদের বাংলাতে ঠাঁই দেব না সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলা এই বাংলাকে যারা সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই করব। যেই জাতেরই মানুষ হোক না কেন যেই বন্যেরই মানুষ হোক না কেন আমাদের এক পাশাপাশি সব অবস্থানকে যারা নষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই করব। তো আমি অনুরোধ করব কারো পাতা ফাঁদে আপনারা পা দেবেন না আমরা দেখছি কি কি সেকশন দিয়েছে আমি আমার উকিলের সাথে কথা বলবো সেকশন যদি অ্যাড করার দরকার হয় প্রয়োজনের সেকশন অ্যাড করার জন্য আমি কোর্টে যাবো আপনাদের বলে যাচ্ছি আপনারা বৃষ্টি এক উঠে যান বৃষ্টির পরে কথা বলছি